বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বনির্ভর বাংলাদেশ গঠনে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল। জয়নুল আবদিন ফারুক বলেন, যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আজও বাংলাদেশের বিরোধিতা করছে। অতএব তাদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। তিনি আরো বলেন, ছাত্র জনতা তথা রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে গণ অভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষা ছিল দ্রুত দেশে সুষ্ঠু ও অবাধ একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে পাবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আমরা আজ তার উল্টোটা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন রূপে। ফ্যাসিবাদের দোসররা নামে বেনামে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই যত দ্রুত জাতীয় নির্বাচন হবে জাতির জন্য মঙ্গল। বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে জনগণকে সোচ্চার হতে হবে, কারণ দেশ স্বাধীনের পরে আজও দেশের গণতন্ত্র, জনগণের ভোটের অধিকার নিয়ে তারা ছিনিমিনি করছে। অবিলম্বে একাত্তরের ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানান।
দাঁড়ি করে রাষ্ট্রপতি হয়ে গেলেন, প্রধানমন্ত্রী হয়ে গেলেন, সিরাজ শেখদেরকে হত্যা করে দিলেন, সংবাদপত্র সব বন্ধ করে দিলেন, গণতন্ত্র হত্যা করে ফেললেন, এক দৌড় করলেন, চিরজীবন ক্ষমতায় থাকবেন। আপনি মরে গেলেন, আপনার মেয়েও বলে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো। এখন কোথায়? কারণ আমার নেত্রী বলেছে, খায়রুল কবির খোকনদেরকে আমার মনে পড়ে, এরা তখন ওনাদের দল আমি করতাম, সাতাইশ নম্বর ফলো করতাম, কারণ এই লোকটা কি এত ভালোবাসতাম শহীদ জিয়াকে। আমাকে একদিন আমাদের আওয়ামী লীগের এক বড় নেতা, শহীদ জিয়া যাবে আমার এলাকায়, আমার পার্শ্ববর্তী ইউনিয়ন, আমি তখন বড় নেতা যুবলীগ, বাসায় ডাকলো রাতে নটার সময়, জিয়া সাহেব নাম বলতো না, একশো কালো পতাকা বানাও, ওইখানে যেতে হবে। কোথায়? কালকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কাটতে আসবে, বিক্ষোভ করতে। আমি বললাম, বা খাল কাটবে, পানি থাকবে, ইরি চাষ হবে, ধান কাটাবে, গরু গোসল করবে, গ্রামের পাড়া মহল্লার ছেলে মেয়েরা যাবে, পানি আনবে, গোসল করবে, মাছ ধরবে, সেটা বিরোধিতার কি আছে? উনি কি এখানে দল করতে আসছে? এটা খাল কাটতে আসছে। কত হিংসাত্মক দল আওয়ামী লীগ।
কত খারাপ দল আওয়ামী লীগ। আওয়ামী লীগের সমালোচনা এই জন্য করি, আপনারাই আমাকে পথ করে দিয়েছেন আপনাদের বিরুদ্ধে কথা বলব। আপনি শেখ হাসিনাকে রাজনীতি করার জন্য আনলো কে? আমার নেতা শহীদ জিয়া। সাত দিন পরেই তাকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হলো। আর বেগম জিয়া লড়াই করলেন এরশাদের বিরুদ্ধে, আপনি লড়াই থেকে বিশ্বাসঘাতকতা করে এরশাদের পার্লামেন্টেও বিরোধী দলের নেতা হয়েছে। কিন্তু আমার নেত্রী নর নাই চর, এক কথা, এক বাপের বেটি। আসি, থাকবো, মরবো, তবু এরশাদকে ক্ষমতা রাখবো। এরশাদ ব্রিজ উদ্বোধন করে কোথায়? নর্থ বেঙ্গলে না দক্ষিণ বাংলা? এরশাদ ক্ষমতায় নেই।